আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মুসলমান, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, একটা জনপদের মুসলমানেরা আমাদের থেকে সংখ্যায় তারা অনেক কম, সে দেশের মুসলমান হলো মাত্র চার কোটি, আর আমরা এই জনপদে বসবাস করি প্রায় সতেরো থেকে আঠারো কোটি মুসলমান। সেই চার কোটি মুসলমান পনেরো বছর পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করেছে, পঁচিশ বছর পর্যন্ত আমেরিকা সহ সারা দুনিয়ার পশ্চিমা সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করে আজ তারা বিজয়ীর বেশে স্বদেশের মাটিতে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছে, ইসলামী হুকুমত বাস্তবায়ন করেছে, ইমারতে ইসলামিয়া বাস্তবায়ন করে মাথা উঁচু করে সসম্মানে সারা দুনিয়াতে তারা নিজেদের সগৌরবে পদচারণা চালিয়ে যাচ্ছে। হে বাংলাদেশের মুসলমান, হে বাংলাদেশের মুসলমান, যারা শাপলা চত্বরে রক্ত দিয়েছিলেন নবীর ইজ্জতের হেফাজতের জন্য, হে বাংলাদেশের মুসলমান, যারা দুই হাজার একুশ সালে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত রক্ত দিয়েছিলেন এদেশের মাটিকে হিন্দুত্ববাদী নরঘাতক গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে, হে বাংলাদেশের মুসলমান, যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই আর আগস্টে প্রায় দেড় হাজার তাজা প্রাণ বিসর্জন দিয়েছ বৈষম্যের জুলুম এবং ফ্যাসিবাদকে উৎখাত করতে গিয়ে, আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি তোমরা চূড়ান্তভাবে সমস্ত বেইনসাফের কবর রচনা করতে চাও, যদি তোমরা চূড়ান্তভাবে ইনসাফের সমাজ গড়তে চাও, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র যদি গড়তে চাও, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষ অনেক রকম শাসন ব্যবস্থা দিয়েছে, অনেক রকম রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মানুষের বানানো ব্যবস্থা উত্তম না আল্লাহর দেওয়া ব্যবস্থা উত্তম? চিৎকার করে বলেন, মানুষের বানানো ব্যবস্থা উত্তম না আল্লাহর দেওয়া ব্যবস্থা উত্তম? যারা আল্লাহর দেওয়া ব্যবস্থার চেয়ে মানুষের বানানো ব্যবস্থাকে উত্তম মনে করবে, তাদের ঈমান ত্রুটিপূর্ণ। ঈমানের দাবি আল্লাহকে যেরকম বিশ্বাস করতে হয়, আল্লাহর অস্তিত্বকে যেরকম বিশ্বাস করতে হয়, আল্লাহ একমাত্র ইবাদতের উপযুক্ত এ কথা যেরকম বিশ্বাস করতে হয়, ঠিক একইভাবে এ কথাও বিশ্বাস করতে হয়, আল্লাহর দেওয়া ব্যবস্থার চেয়ে মানুষের বানানো ব্যবস্থা কোনোদিন উত্তম হতে পারে না। আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন, সেই রাজনৈতিক ব্যবস্থাটাকেই বলা হয় খেলাফত ব্যবস্থা। খেলাফত মানে কি? খেলাফত মানে হলো শাসন করবে আল্লাহর বান্দা, আইন করবেন আল্লাহ।
বলেন, খেলাফত ব্যবস্থা কি আইন করবে কে? শাসন করবে আল্লাহর বান্দা। শাসন করবে, আইন করবে, আইন চলবে কার? শাসন চলবে আল্লাহর বান্দার। এই ব্যবস্থার নাম হলো খেলাফত ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, আমরা বিশ্বাস করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আল্লাহর দেওয়া আইন, শরিয়ার আইন, এটাই সর্বোচ্চ এবং সর্বোত্তম ব্যবস্থা। এর চেয়ে উত্তম ব্যবস্থা দুনিয়ার রাশিয়া দিতে পারবে না, আমেরিকা দিতে পারবে না, চায়না পারবে না, ভারত পারবে না, পশ্চিমা বিশ্ব পারবে না। দুনিয়ার কোনখান থেকে ভাড়া করা কোনো আদর্শ দিয়ে মুসলিম জনপদে শান্তি আসতে পারে না। মোহতারাম হাজিরিন, আমার আলোচনা শেষ। আমি আপনাদের কাছে পয়গাম দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা তৈরি হন। জুলাই বিপ্লবের সময় একটা কথা প্রমাণ হয়ে গেছে, অন্যায়, অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বৈষম্যের বিরুদ্ধে লড়াই করবার জন্য অনেক বড় নেতা নেত্রীর প্রয়োজন নাই। হে মুসলিম যুবক, তোমরা তৈরি হও, ওঠো, মাথায় কাফনের কাপড় বাঁধো, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে ইসলামী ব্যবস্থাকে বিজয়ী করবার জন্য আবার রাজপথে নামতে হবে, আবার রাজপথে নামতে হবে। এই আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আরে ভয়ের কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। ইতিহাস প্রমাণ করে মুসলমানরা যখন জেগে উঠেছে, মুসলমান যখন চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য কামনা করেছে, বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে যখন শাহাদাতের রক্তে রঞ্জিত করেছে, সেই মুসলিম জাতিকে রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির কাছে নাই। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে প্রতিটি ঘরে ঘরে প্রতি ইঞ্চি মাটিতে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী হবে। আমরা আমাদের এই বাংলাদেশ, আমাদের পূর্বপুরুষরা বহুদিন ধরে অনেকগুলো অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে। আমাদের পূর্বপুরুষরা একবার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, আমাদের পূর্বপুরুষরা আরেকবার কলকাতার দাদাবাবু হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করেছে, আমাদের পূর্বপুরুষরা আরেকবার পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে, আর আমাদের প্রজন্মের যুব এবং তরুণরা ফ্যাসিবাদী অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে।
প্রতিটি লড়াই আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন। এরপর আসবে আমাদের চূড়ান্ত লড়াই। সেই লড়াই হবে দুনিয়ার কোন মানুষের তন্ত্র মন্ত্র কায়েম করবার জন্য নয়, সেই লড়াই হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, সেই লড়াই হবে ইসলামকে বিজয়ী করার জন্য, সেই লড়াই হবে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য। ও ভাই, যদি একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় হাজার মানুষের রক্ত দিতে হয়, যদি একটা ফ্যাসিবাদকে হটানোর জন্য দেড় হাজার তাজা প্রাণ যদি বিসর্জন দিতে হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য জীবন দেওয়ার মধ্যে গৌরব আছে, আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যেই জীবনের মুক্তি নিহিত আছে। সেই মুক্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করবার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে যেতে কারা কারা প্রস্তুত আছো? হাত তুলে শপথ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। এই যে শপথ করলেন, এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? বলেন এটা কি? জোরে বলেন কি এটা? আমাদের জীবন কার জন্য? মরণ কার জন্য? বেঁচে থাকবো কার জন্য? মরবো কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।